আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবার কর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বহুল প্রতীক্ষিত আল কুরআনএকাডেমীর নতুন ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে গত ৯/৫/২০২৫ ইংরেজি জুমাবার। আমাদের স্পেশাল রিপোর্টার রফিক চৌধুরী জানান, চট্টগ্রামের প্রেক্ষাপটের আলোকে যা ছিল একটি ধর্মীয় দুরন্ত আন্দোলন ও বিপ্লব, সংস্কার ও সংগ্রাম, ঐতিহাসিক কর্ণফুলী নদীর পশ্চিম তটে সংযুক্ত বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শহর, শহরের পূর্ব দক্ষিণ তটে পটিয়া থানা অন্তর্গত জিরি ইউনিয়ন। উক্ত ইউনিয়নে রয়েছে আলেমে দ্বীন বুজুর্গাইন হাসান আলী রাহমাহুল্লাহ, মুফতি তৈয়ব শাহ ও মুফতি নুরুল হক রহিমাহুল্লাহর পদচারণায় সরব উক্ত জিরি ইউনিয়ন। উক্ত আলেমে দ্বীন বুজুর্গাইনদের পদ দ্বারা লামার বাজারেই স্বনামধন্য ইসলামী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বহুল প্রতীক্ষিত আল কুরআনএকাডেমীর নতুন ভবনের নির্মাণ কাজ। আল কুরআনএকাডেমীর নতুন ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনের আয়োজন করা হয়। সম্পূর্ণ মীর গ্রুপের অর্থায়নে জিরি ইউনিয়নের কৃতি সন্তান দানবীর মরহুম আলহাজ মীর আহমেদ সওদাগর এটি দান করেন। মীর গ্রুপের বর্তমান চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুস সালামের তত্ত্বাবধানে ও ওনার অনুমতিক্রমে শাহমীরপুর মাদ্রাসার নায়েবে মোহতামিম জনাব মাওলানা কারি নুরুল্লাহ সাহেব উক্ত আল কুরআনএকাডেমীর নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ২০১৭ সাল থেকে যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আল কুরআনএকাডেমী আজ এতটুকু, তারা হলেন মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ সগির আহমদ, মোহাম্মদ মতলবুর রহমান হায়দার, মোহাম্মদ ইকবাল। এই কজন তরুণ বুদ্ধিমত্তা দিন দরদ দীপ্ত হৃদয়ে ২০১৭ সালে আল কুরআন নামের একটি বীজ বপন করেন। সেই অক্লান্ত পরিশ্রমের সুফল এই আজকের আল কুরআনএকাডেমী। একটি প্রতিষ্ঠানের মূল ভিত্তি একটি ভবন, তাই আমাদের ভবন নির্মাণের দায়িত্ব যিনি নিয়েছে তার প্রতি কৃতজ্ঞ। ভবন নির্মাণ ছাড়াও একটি শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। আল কুরআনএকাডেমী এটি একটি অলাভজনক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে যে কেউ মুক্ত হস্তে দান করতে পারবে বলে জানিয়েছে একাডেমির কর্তৃপক্ষ। উক্ত ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এই সময় উক্ত একাডেমির ভবনদাতা মীর আহমেদ সওদাগরের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন জনাব মাওলানা কারি নুরুল্লাহ সাহেব। দোয়াতে উক্ত একাডেমির ভবনদাতা মীর আহমেদ সওদাগরের রুহের মাগফিরাত কামনার সাথে সাথে তাকে যেন আল্লাহ সর্বোচ্চ মর্যাদা দান ও মীর গ্রুপের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালামকে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দানের জন্য দোয়া করা হয়। এছাড়া এই আল কুরআনএকাডেমী প্রতিষ্ঠা লগ্ন থেকে যারাই অর্থ, সময় ও শ্রম দিয়ে দিনের কাজে ব্যয় করেছেন তাদের জন্য কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়া উক্ত ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন আবু তালেব, আবু সায়েম লিটন, সিরাজুল ইসলাম তালুকদার, মাওলানা জুনায়েদ সাহেব, আব্দুল মান্নান ও একাডেমির উদ্যোক্তাগণ, পরিচালনা কমিটির সদস্য, ভূমিদাতা, অর্থদাতা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি, শুভাকাঙ্ক্ষীগণ উপস্থিত ছিলেন। একাডেমির শিক্ষক ও পরিচালক মোহাম্মদ মতলবুর রহমান হায়দার বলেন, আল কোরআন একাডেমির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা আমাদের অর্থ, শ্রম, সময় সাপোর্ট করেছে বা আগামীতেও যারা সহযোগিতা করবেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। এভাবে আগামীতেও সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।